জয়গুরু। পরম প্রেমময় দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম। সত্যানুসরণ পাঠ করছি, অহং এবং অহংকার। ঠাকুর বলেছেন, অহংকার আসক্তি এনে দেয়, আসক্তি এনে দেয় স্বার্থবুদ্ধি, আর স্বার্থবুদ্ধি আনে কাম, কাম হতেই ক্রোধের উৎপত্তি, আর ক্রোধ থেকেই আসে হিংসা। দেখুন, আমরা আগেই দেখেছি কি দেহবুদ্ধি হচ্ছে অহংকারের কারণ, আর এই অহংকারের কারণেই প্রতিনিয়ত আমরা কি করছি, ধন সম্পত্তির দিকে ছুটে বেড়াচ্ছি, বা আমাদের এই দেহবুদ্ধির কারণেই কিন্তু আমরা নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য, শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। কিন্তু ঠাকুর এখানে এই বিষয়গুলো খুব সুন্দর করে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে গেছেন। সেটা কীরকম দেখেন, প্রথমে বলেছে অহংকার। অহংকার আমাদের সৃষ্টি করছে কি আসক্তি, আর এই আসক্তি আবার সৃষ্টি করছে কি স্বার্থবুদ্ধি, আবার এই স্বার্থবুদ্ধি এনে দিচ্ছে কি কাম, আর কাম থেকেই উৎপন্ন হচ্ছে ক্রোধের, আর ক্রোধ থেকেই আসছে হিংসা। এবার এগুলি সম্বন্ধে আমাদের একটু বিস্তারিত বোঝা বা জানার দরকার। যেহেতু অহংকার স্বার্থবুদ্ধি কারণ, তাতে আমরা বুঝে উঠতে পারি না কি আমার প্রয়োজন বা কি আমাদের দুঃখের কারণ। তখনই আমাদের কি হয়, আমাদের নানা রকম বিষয়ের উপর কিন্তু তখন আমরা আকৃষ্ট হয়ে পড়ি। হ্যাঁ, আমাদের এই জিনিসগুলো আমাদের প্রয়োজন, ওই জিনিসগুলো আমাদের প্রয়োজন, কিন্তু সেটা কি আমাদের দুঃখের কারণও হয়ে যেতে পারে, যে আমরা মনে করছি এটা প্রয়োজন কিন্তু সেটা আমাদের দুঃখের কারণও হতে পারে। এই যে আকৃষ্ট হয়ে পড়া, এটাকে যখন আমরা নিজেকা নিজেকে নিজে কখনো কন্ট্রোল করতে পারি না, আর কন্ট্রোল করতে না পারলেই হ্যাঁ সেই আকৃষ্টটাই হয়ে যায় আমাদের আসক্তি। এই আসক্তি আবার যখন নাকি আমার আবার দীর্ঘদিন ধরে জমে থাকে বা দীর্ঘদিন ধরে থাকে, তখনই কিন্তু আমাদের বুদ্ধিটা আবার কি হয়ে যায়, বুদ্ধিটা স্থূল হয়ে যায়।
এবং দূষিত হয়ে যায়। এই বুদ্ধি দূষিত বা এই বুদ্ধি স্থূল এবং দূষিত হয়ে কি হয়, আমাদের স্বার্থ বুদ্ধিটা একবারে কর্মাশয়ে জমাতে থাকে। এই কর্মাশয়ে জমলে পরে তখন কি হচ্ছে, এর ফলে আমাদের মনের মধ্যে একটা কামনার সৃষ্টি হয় বা কামনা উৎপন্ন হয়। এই কামনা থেকেই এটা শারীরিক কামনা হতে পারে, মানসিক কামনা হতে পারে। এই কামনার থেকে মনে হয় যেন আমরা এটা পেতে চাই, ওটা পেতে চাই, সমস্ত কিছু আমাদের চাপ আর্জনার শেষ থাকে না। তখন নিজেকে যেন আর মানে স্থির রাখা যায় না, মনে হয় যেন সর্বস্বই আমরা যেন পেতে চাই, এইরকম যেন আমাদের মনটা উত্তেজিত হয়ে যায়। তখন এইরকম হলে পরেই তখন সেটা যদি আমরা না পাই তখনই আমাদের নিজেকে কন্ট্রোল করতে পারি না। আর এই কন্ট্রোল করতে না পারাটাই হচ্ছে আমাদের ক্রোধ। এই কন্ট্রোল করতে না পারলেই তখন আমাদের ভেতরে একটা ক্রোধ জন্মায়। আর এই ক্রোধ থেকেই কিন্তু আমাদের অন্ত আমাদের মধ্যে কিন্তু একটা হিংসা আসে। আর এই হিংসা এলেই কিন্তু আমাদের একেবারে অধঃপতনের দিকে নিয়ে যাবে। এটাই ঠাকুর কিন্তু বলতে চেয়েছেন যে অহংকার আসক্তি এনে দেয়, আসক্তি এনে দেয় স্বার্থবুদ্ধি, স্বার্থবুদ্ধি আনে কাম, কাম হতেই ক্রোধের উৎপন্ন হয়, আর ক্রোধ থেকেই কিন্তু আসে হিংসা, আর এই হিংসাই কিন্তু আমাদের অধঃপতনের দিকে নিয়ে যায়। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু।